Hello friends, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো অবশেষে আমাদের কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। অবশেষে কিন্তু সবার আনন্দের দিন এসে গেল। অবশেষে কিন্তু সেই বিশাল যে ঝড়, যে সেই ঝড় যেটা আমাদের রাজ্যে আসার কথা ছিল ভ্যাকেন্সির, সেটা কিন্তু এসে গেল। তো তোমরা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কী বিষয়ে কথা বলছি। Wbp Constable new vacancy দু হাজার চব্বিশ কিন্তু প্রকাশিত হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই সম্বন্ধে তোমাদের কিছু ডিটেলস ইনফরমেশান আজকে আমি ভিডিওতে তুলে ধরবো। তো তোমরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবে, কোথাও স্কিপ করবে না। ওকে, Wbp Constable vacancy এসেছে, এসআই ভ্যাকেন্সি আপাতত এখনও আজকে এখনও আসেনি, ঠিক আছে, কিন্তু ওটাও কিন্তু খুবই শীঘ্রই আসতে চলেছে, কামিং সুন। Wbp Constable ভ্যাকেন্সিটা অফিসিয়াল ওয়েবসাইটে W B P R B W B dot gov dot ইনের যে নতুন ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটে গেলে তোমরা অফিসিয়াল যে নোটিশটা আছে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। ওখানে কিন্তু শর্ট নোটিশটা দেওয়া আছে এবং আবেদন কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, এডিট উইন্ডো কবে থেকে খুলবে, সব কিছু কিন্তু ওই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও এক্ষুনি। তাও আমি ভিডিওতে বলে দিচ্ছি, আবেদন শুরু হচ্ছে কিন্তু তোমাদের, যেমনটা আমি বলেছিলাম গতকাল শর্টসে যে আবেদন শুরু হচ্ছে সাতই মার্চ থেকে। ইয়েস, সাতই মার্চ থেকে আবেদন শুরু হচ্ছে, শেষ হবে কিন্তু পাঁচই এপ্রিল, ঠিক আছে। তোমরা নোটিশ দেখলেই বুঝতে পারবে সব কিছু দেওয়া আছে। সাত তারিখ থেকে পাঁচ তারিখ অবধি প্রায় এক মাস মতো সময় দিয়েছে আমাদেরকে। খুব সাবধানে, ভালোভাবে, নিখুঁত করে, ঠিক আছে, কোনো রকম ভুলভ্রান্তি না করে নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে, কারণ এই ফর্মের ওপরই কিন্তু ডিপেন্ড করছে আমাদের চাকরিটা, ঠিক আছে। সুতরাং ফর্ম ফর্ম ফিল আপে কোনো গাফিলতি করলে চলবে না, ওকে। তো সাত তারিখ থেকে মানে পরশু থেকেই শুরু হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপ। আর শূন্যপদ কত থাকছে? শূন্যপদ কিন্তু মানে এটা খুবই দুঃখের বিষয় যে শূন্যপদ কিন্তু কমে গেছে, ঠিক আছে। আমরা সকলেই যারা জানতাম যে বারো হাজার ভ্যাকেন্সি বেরোবে, বারো হাজার কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি দু হাজার চব্বিশে বেরোবে, কিন্তু বারো হাজার বেরো বেরোয়নি। শূন্যপদ কিন্তু কমই আছে, দশ হাজার দুশো পঞ্চান্নটার মতন শূন্যপদ আছে, যেখানে মেল ক্যান্ডিডেট আছে যেখানে মেল ক্যান্ডিডেট আছে সাত হাজার দুশো আঠাশটা, ঠিক আছে। আর ফিমেল ক্যান্ডিডেট আছে কিন্তু তিন হাজার সাতাশটা, ঠিক আছে। মেল আছে সাত হাজার দুশো আঠাশটা মতন আছে, ঠিক আছে, সাত হাজার দুশো আঠাশ, আর ফিমেল আছে তিন হাজার সাতাশ। তো টোটাল যোগ করলে দশ হাজার দুশো পঞ্চান্নটি ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। মোটামুটি মানে দু হাজার মতন কম আছে, কিন্তু তাতে আমাদের কি, আমাদের তো লাগবে একটা সিট, একটা সিটের ওপর আমাদের ফাইট করতে হবে। সুতরাং আমাদের এক একজনের তো আর বারো হাজার লাগবে না, আমাদের এক একজনের এক একটা করে সিট লাগবে। তো তোমরা যারা অবশ্যই ভালো করে পড়াশোনা করছো, প্রিপারেশান নিচ্ছ, চাকরিটা তাদেরই মানে যোগ্য, ঠিক আছে, চাকরিটা তারাই পাবে। তারা এই বারো হাজার বারো হাজার না করে এই যা ভ্যাকেন্সি বেরোলো দশ হাজারের মধ্যেই কিন্তু একটা সিট তারা কিন্তু অবশ্যই নেবে, ঠিক আছে। তো আমাদের যা বেরিয়েছে তাতেই লড়তে হবে, ঠিক আছে। সিলেবাস কী থাকছে? সিলেবাস হচ্ছে একটাই, তোমরা সকলেই জানো যে একটাই পরীক্ষা হবে, তারপরে পিএমটি পিইটি হবে, দেন ইন্টারভিউ হবে। কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু এটাই ঠিক হয়েছে। Wbp Constable একটাই এক্সাম হচ্ছে, এটাই মেন্স হবে, পঁচাশি নম্বরের পরীক্ষা হবে এবং পনেরো নম্বরের ইন্টারভিউ। তো পঁচাশি নম্বরের যে পরীক্ষা হবে তাদের সিলেবাস কিন্তু তোমরা ফুল নোটিফিকেশান দেখে নেবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সিলেবাসে কিন্তু যেমনটা মানে আগের ছিল তেমনটাই কিন্তু আছে, সিলেবাসের কিন্তু বিশেষ কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ দশ নম্বরের যেমন মানে যেমন যা মার্কস ডিস্ট্রিবিউশন থাকে তেমনই কিন্তু সিলেবাসে আছে, তোমরা নোটিফিকেশানটা দেখে নেবে, ওকে। তো সিলেবাসে কোনো চেঞ্জ হয়নি। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো এটাই বলা ছিল, শূন্যপদ কমে গেছে, এটাই দুঃখের একটা ব্যাপার আছে যে ভ্যাকেন্সিটা কমেছে, এবং তার মধ্যে ইডব্লিউএস আছে কিছু, সিভিক ভলেন্টিয়ার আছে কিছু, ঠিক আছে, general, O B C A, O B C B, S C, S T, যেরকম যা ক্যাটাগরি আছে সেখানে কিন্তু ভাগ করা আছে। তো তোমরা অবশ্যই নোটিফিকেশান দেখলে সেটা বুঝতে পেরে যাবে। আর সিলেবাস কিন্তু যেমনটা ছিল আগে তেমনটারই আছে, শুধু পঁচাশি নম্বরের পরীক্ষা হচ্ছে আর একটাই পরীক্ষা হচ্ছে। তো একটাতেই আমাদের বাজিমাত করতে হবে, ওকে, একটাতেই মানে একটা পরীক্ষাতেই জয়। তো যাই হোক, কনস্টেবলের যা ভ্যাকেন্সি আছে যেটুকুন আছে সেটুকুনি আমাদের জন্য যথেষ্ট। এই যে বেরিয়েছে এটাই অনেক। আমাদের আন্দোলন আজকে সফল হলো, যেটা আঠেরোই জানুয়ারি আমরা সকলে শিয়ালদা থেকে ধর্মতলা অবধি করেছিলাম, যে দাবিটা ছিল সেটা কিন্তু আজকে পূর্ণ হয়েছে, ওকে। আর বাকি যা ডিটেলস আছে তোমরা অফিসিয়াল নোটিশ থেকে দেখে নিও, ঠিক আছে। তো যাই হোক, এবার যুদ্ধ কিন্তু আমাদের পুলিশ হতেই হবে, যুদ্ধ এবার পুলিশ হওয়ার, do or die situation, okay, do or die situation, চাকরি পেতেই হবে, সাকসেস হতেই হবে, ওকে। তো এতটাই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেশান আমি সবার আগে দেখো দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো রকমের নেটের নেট সার্ভার স্লো থাকলে ভিডিওটা এসে যায় পরে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ARIJIT STUDY I Q G K subscribe করে পাশে যুক্ত রেখো। এরকম পুলিশ রিলেটেড আরও যত ইনফরমেশান আছে তোমাদের সামনে আমি নিয়ে আসার অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে। এবং স্ট্যাটিক জিকে এবং ডেসক্রিপটিভের জন্য যে ভিডিওগুলো যেটা ছাড়া হবে তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, যখন ছাড়বো ভিডিও তখন কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, পড়াশোনা করো। এখন আমাদের শুধুমাত্র রাত দিন এক করে পড়তে হবে এবং সকালবেলা করে ভোরবেলা করে যেমন মাঠটা আছে মাঠটাও কন্টিনিউ করতে হবে, কারণ ষোলোশো মিটার সাড়ে ছ মিনিটে, ঠিক আছে, is not a is not an easy task, okay. তো যাই হোক, এই ছিল। তো তোমরা অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিও বন্ধুদের, ওকে, ঠিক আছে। চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই ভালো থেকো। জয় হিন্দ।